আসিফ নজরুল চাচা, এই যে দেখো, আলরাজি ব্যাংক থেকে টাকা উঠাইলাম। টাকা আর ব্যাংকের মাধ্যমে পাঠাবো না, টাকা যাবে এখন বিকাশে। আর বিকাশে যদি নাও যায়, যেগুলো অন্য পন্থা আছে সেগুলোতে টাকা পাঠাবো। কথা হচ্ছে, চব্বিশের আন্দোলনে যে শাটডাউন করেছিলাম আমরা প্রবাসীরা, ঠিক আছে, তারপরে সেই সরকার কিন্তু চলে গেছে। আবার যখন নতুন সরকার আসলো, আবার আমরা কিন্তু সৌদি প্রবাসীরা রেমিটেন্স পাঠালাম, ঠিক আছে, আবার সরকারকে চাঙ্গা করে দিলাম। আর তুমি এখন বেটা কও যে দুই মাসের বেশি ছুটিতে গেলে মোবাইল রেজিস্ট্রেশন করা লাগবে। এ ভাং ভাং ফোন দিয়ে এগুলো বাদ দিয়ে দেন, ঠিক আছে? কথা যেটা বলেছেন, এটা আবার কথা মিডিয়ার সামনে এসে বলেন যে আমার ভুল হয়ে গেছে, প্রবাসীদের কাছ থেকে মাপ চান যে আমার ভুল হয়ে গেছে। নাহলে এই যে শাটডাউন চলছে, এটা অব্যাহত থাকবে। আর বিশেষ করে আমার যে ভিডিওটি প্রবাসীরা দেখবেন, ঠিক আছে, আমি কোনো সময় আমার ভিডিও তো বলি না যে আমার ভিডিওটি শেয়ার করেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন সবাই প্রবাসীরা দেখতে পায়। ধন্যবাদ।